ছত্রিশ দলের নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের খেলা শেষ হওয়ার পর রাউন্ড অফ সিক্সটিনে কে কার মুখোমুখি হবে সেটা নিয়েই ছিল জল্পনা কল্পনা। এবার চূড়ান্ত হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচের দলগুলো। কে কার মুখোমুখি হচ্ছে রাউন্ড অফ সিক্সটিনে সেটা জানা গেল চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের ড্রয়ের মধ্য দিয়ে। সুইজারল্যান্ডের নিয়নে আজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের ড্র। সেখানে রাউন্ড অফ সিক্সটিনে নকআউট ফেজ প্লে অফ থেকে উঠে আসা রিয়াল মাদ্রিদ পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদকে। নগর প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্যায়ের খেলা খেলতে হবে রিয়ালকে। এদিকে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেয়েছে বার্সেলোনা। বার্সেলোনা খেলবে বেনফিকার বিপক্ষে। পিএসজি পেয়েছে লিভারপুলকে, যারা কিনা পয়েন্ট টেবিলে সবার উপরে থেকেই শেষ ষোলো নিশ্চিত করেছে। সুইজারল্যান্ডের নিয়নে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের ড্রয়ে জানা গেল ম্যাচগুলোতে কি কার মুখোমুখি হবে তা। এর আগে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটে লিগ পর্বের খেলা শেষে সরাসরি শেষ ষোলোতে জায়গা করে নিয়েছে বার্সেলোনা। রিয়াল মাদ্রিদকে উঠতে হয়েছে নকআউট ফেজ প্লে অফ খেলার মধ্য দিয়ে।